নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুরকম মাছ ছিল আমাদের, আমুদি মাছ আর এখানে দু পিস ভোলা মাছ চার টুকরো করে নেওয়া হয়েছে। আর প্রথমেই গিয়ে দেখছি মা এখানে ভাত বসিয়ে দিয়েছে একদিকে, আরেকদিকে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে ভোলা মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, দু পিস মাথা দু পিস লেজা ছিল। তো এখন যে মশলাটা করা হচ্ছে, আজকে মাছের ঝোলটা সর্ষে দিয়ে করা হবে, তার জন্য এখানে পেঁয়াজ রসুন লঙ্কার পেস্টটা নেওয়া হয়েছে। আর তার সঙ্গে এখানে সানরাইজের সর্ষের গুঁড়ো মশলাটা নেওয়া হয়েছে, অল্প পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর এইটা দেখতে পাচ্ছ শাক কেটে রাখা রয়েছে, এখানে ছোলার শাক আর পালং শাক কুচি করে রাখা রয়েছে, তার সঙ্গে বেগুন কাটা রয়েছে আর পেঁয়াজ কাটা রয়েছে। দেখতেই পাচ্ছ মাছগুলো বেশ একটা পাশ ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, তাই উল্টে দেওয়া হচ্ছে। আর এই মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দেখো তুলে নেওয়া হচ্ছে। ভোলা মাছে যেহেতু কাটা কম আর পুরো মাছটাই এত সুন্দর স্বাদ ছিল, বড় বড় পিস করা ছিল বলে ভোলা মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। আর অনেকেই দেখছি কমেন্ট করেছো ভোলা মাছটা কি তোমরা জানো না, মাছটা তো তোমাদের গোটা অবস্থাতেই দেখিয়েছিলাম। আর এখানে দেখো একটা পাকা পেঁপে কিছুটা পেকেছে, যদি পাখিতে খেয়ে নেয়, কারণ এর আগেও খেয়ে নিয়েছিল পাখিতে, তাই জন্য বাবা কাঁচা অবস্থাতেই পেক পেরে দিয়েছে, বাড়িতে রেখে দিলে কিন্তু সুন্দর মতো পেকে যাবে। আর এখন দেখো তেলে আমুদি মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। আমুদি মাছগুলো কিন্তু বেশ সুন্দর টাটকা ছিল আর দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, একসঙ্গে অনেক মাছ রাখা হয়েছিল বলে দামটা ঠিক মা আন্দাজ করতে পারেনি, তার জন্য আমুদি মাছটা একটু দাম দিয়েই রাখা হয়ে গিয়েছিল। কিন্তু মাছটা একদম ফ্রেশ ছিল, খুব সুন্দর বড় বড় সাইজের আমুদি মাছ। তো সব যা কিছু মাছ ছিল, যেহেতু আমার শ্বশুরমশাইও বাড়িতে আছেন, তাই দুরকম মাছ দিয়েই কিন্তু রান্নাটা করা হচ্ছে, দুরকম মাছের স্বাদই যাতে পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ টমেটো কুচি করে নেওয়া হয়েছে, আর টমেটোটা যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, ভালো মতো সেদ্ধ হয়ে যায়, তাই একটু থেতলে দেওয়া হচ্ছে মধ্যিখান দিয়ে। আর প্রথমে তেলে টমেটোটা একটু ভাজা করার পরে মা এখানে যে সর্ষের পেস্টের যে মশলাটা বানিয়েছিল তোমাদের আগেই দেখিয়েছি, সেইটা দিয়ে দিল। আর একটু দেখো জল মিশিয়ে সেটাও দিয়ে দিচ্ছে, যেহেতু থালাটার গায়ে অনেকটাই মশলা লেগেছিলো তাই জন্য একটু জল দিয়েছে। কিন্তু দেখো ঝোলটা কিন্তু বেশ সুন্দর একটা রং এসেছে। আমরা কিন্তু সর্ষে আলাদা করে বেটে কিন্তু খাই না, তোমরা যারা এতদিন আমার রান্না দেখছো, আমার মায়ের হাতের রান্না, তারা বুঝেছো যে আমরা কিন্তু সানরাইজের সর্ষে পাউডারটা খাই, আর এটা কিন্তু স্বাদটা দারুণ খেতে লাগে। তো দেখতেই পাচ্ছ পরিমাণ মতো আজকে ঝোলটাও দিয়ে দেওয়া হলো। আমাদের বাড়িতে সচরাচর কিন্তু আমরা ঝোলটা একটু কম রাখি, কারণ আমরা একটু মাখা মাখা খেতে পছন্দ করি। কিন্তু আমার শ্বশুরবাড়ির দিকে কিন্তু সবাই একটু ঝোল রাখে, একটু বেশি পরিমাণ ঝোল দিয়ে খেতে পছন্দ করে, তাই জন্য কিন্তু আজকের ঝোলটা একটু বেশিই দেওয়া হয়েছে। আর এখন কড়াইতে দেখো আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে নেওয়া হলো। আর মাছের রঙটা দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, খুবই টেস্টি হয়েছিল। আর এখন শাকটা বসিয়ে দেওয়া হবে, তার জন্য চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এখানে বেগুনটা দিয়ে দেওয়া হলো। এবং কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু শাকটাও দিয়ে দেওয়া হবে। সব কিছু একবারেই দিয়ে দিচ্ছে। এর আগের দিন যখন ছোলার শাক কাটা দেখিয়েছিলাম তখন কিন্তু শুধু ছোলা শাক বেগুন দিয়ে মা রান্না করেছিল বিকেলবেলা, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেটা খেতেও কিন্তু ভালোই লেগেছিল, কিন্তু আজকে যেহেতু পেঁয়াজটা পড়েছে তার জন্য কিন্তু আরও টেস্টি লেগেছিল খেতে। আর আজকালকার যে যে বাজারগুলো তোমাদের রান্না দেখাচ্ছি সবই কিন্তু বার্নপুর থেকে শ্বশুরমশাই নিয়ে এসেছিলেন। আর একসঙ্গে এত বাজার আর এত যেহেতু সবজি রয়েছে তাই মা বেশি বেশি করেই রান্না করে নিচ্ছে। আর এখানে দেখো পালং শাকও ছিল, সেটাও দিয়ে দিয়েছে, তাহলে শাকটা অনেকটা হয়ে যাবে। তো পরিমাণ মতো অনেকটাই বেড়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু এই শাকটা খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা যারা এই রকমভাবে রেসিপি বানিয়ে খাও অবশ্যই কমেন্টে জানিও। আজকে দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। বাবাকে দেখো এখানে টিফিনে দেওয়া হয়েছিল আমুদি মাছ, ভোলা মাছ আর শাক। আর আজকের মতো এইটুকুনি। অসংখ্য ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য।